ওই তুই যে ইট মাথায় দিয়ে ঘুমাইছিলি, ইটের ভাড়া দিছস?
ইটের ভাড়া? ইটের আবার ভাড়া দিতে হয় নাকি?
এই শালায় দেহি নয় আমদানি।
আইজি লঞ্চে আইছি।
হয় দে ইটের ভাড়া দে।
ভাড়া?
হুম,
কত ভাড়া?
এক টাকা।
এক টাকা? এই ইটের ভাড়া?
হ্যাঁ এক টাকা।
তাহলে ইটের দাম কত?
ইটের দাম দশ টাকা।
দশ টাকা। আমার কাছে এই দশ টাকাই আছে। ভাবছিলাম সকালে ভাত খামু, এখন এই ইটটাই কিনে নিব। এই যে নেন দশ টাকা। তাইলে এখন থেকে ইটটা আমার।
হ্যাঁ এখন থেকে ইটটা তোর।
এতদিন পাগলা গারদে ছিলে বুঝি?
কেন?
ভাত না খায় দশ টাকা দিয়ে ইট কিনলি, পাগল ছাড়া এই কাম কেউ করে না।
আরে মিয়া, আমি এই ইটটা কেন কিনলাম শুনতে চাও? আমার নাম শাহজাহান। আমার মিতা দিল্লির সম্রাট শাহজাহান তার প্রেমিকার জন্য একটা তাজমহল বানাই দিছিল। আমিও একদিন একখান তাজমহল বানাবো, আর এই ইটটাই হইব ওই তাজমহলের প্রথম ইট।
এটাই পুরাটাই পাগল।
আসবি না কইতাছি, আরে আসবি না কইতাছি, আসবি না কইতাছি। আমি কইছি না তাজমহল বানাবো, শালা বিশ্বাসই করে না।
শালা দেখছি সিরিয়াস জিনিস, মালডারে লিডারের কাছে লয়া যাইতে হয়।
বাবারে,
লিডার,
কি নাম তোর?
শাহজাহান শিকদার।
এই ইট দিয়ে মাথা ফাটিয়েছিস কেন?
আমি বলছিলাম আমি একদিন আমার মিতা ওই যে দিল্লি সম্রাট শাহজাহান তার মতো একটা তাজমহল বানাবো, আর এই ইটটাই হইব সেই তাজমহলের প্রথম ইট। শালা বিশ্বাস করে নাই, আমারে পাগল কইয়া হাসছে, দিছি মাথা ফাটাইয়া।
তাজমহল তৈরি করতে কত টাকা লাগবে জানিস?
এই ধরেন গিয়া দুই চার কোটি টাকা।
কোথায় পাবি এত টাকা?
তা তো জানি না।
লিডার, শালা টাকার প্রতি লোভ আছে, আপনার দলে নিয়ে নিন।
এই, আমার দলে কাজ করবি?
কাজ না করলে টাকা পাবো কই?
তাহলে কাল থেকেই তুই কাজে লেগে যা। কি কাজ করতে হবে রমজান তোকে সময় মতো সব বুঝিয়ে দেবে। শোন, আমি থাকতে থানা পুলিশের কোনো ভয় নেই, তুই শুধু কাজ করে যাবি।
এই এই পুরো তোলা বন্ধ কর। না
কেন মনে হইতাছে দুই দিনেই তুই অনেক বড় মাস্তান হয়ে গেছস?
কি মনে হয় তোর?
মনে আমার কিছুই হইতাছে না। শোন, যতদিন এই কামাল এইখানে থাকবো, এইখানে সব তাফালিং কামালই করব। আমার কোনো প্রতিদ্বন্দ্বী আমি হইতে দিব না।
ওরে আল্লাহ, তাহলে তো তুই থাকবি না। এইবার বুঝতে পারছস আমি মালটা কি? শোন, আজ থেকে এখানে কারো কোনো তাফালিং চলবো না, আমি যা কব তাই। কথাটা সবাই মনে রাখিস।
তুই দেখছি আমাকে তাক লাগিয়ে দিয়েছিস। ছোট, এদিকে আয়। এই সপ্তাহে চাঁদার অঙ্কটা কত রে?
দুই লাখ সত্তর হাজার টাকা।
ওকে দশ হাজার টাকা দিয়ে দে।
মনে কর তোর স্বপ্নের তাজমহল তৈরি করার প্রথম টাকা। চল, আজ তোকে এক জায়গায় নিয়ে যাব, আয়।
বর্দা, বলছিলাম কি
ওহো, পরিচয় করিয়ে দেওয়া হয়নি, ও ছোট, আমরা সবাই ওকে ছোট বলেই ডাকি।
খুব মিষ্টি নাম।
হ্যাঁ চল চল চল, সবাই চল, যাত্রা দেখতে চলে আয়।
কই বড় ভাই? যাত্রা থেকে আসি।
তাহলে কালাবাবুল আজ যাত্রা দেখতে যাবে।
হ দেলোয়ার ভাই, আজ এই চান্সটা নিতে হইব।
ঠিক বলেছিস, চান্সটা নিতেই হয়। কালাবাবুল অনেক বেড়ে গেছে, ওকে ফেলে না দিলে শালা আমাকেই হয়তো একদিন ফেলে দেবে। এই মেশিন বের কর। শালা কালাবাবুলের আজকে যাত্রা প্যান্ডেলে লাশ ফেলে দেবে।
ভাই, আমি কিন্তু আগেই বলতে চেয়েছিলাম
বলতো ছোট, কে আমাদের সাথে এমন বেইমানিটা করতে পারে? কার এত বড় বুকের পাটা?
না, আমার কেন বলতে পারি, কিন্তু আপনি তো বিশ্বাস করবেন না, কারণ সে আপনার খুব কাছের মানুষ।
কে? জামাল?
হ্যাঁ জামাল।
শাহজাহান, খুন করতে পারবি? খুন?
প্র্যাকটিস তো সবকিছুরই করতে হইব।
ছোট, শাহজাহানকে নিয়ে যা, জামালকে খুঁজে বের করে ওর বুকে ছয়টা গুলি চালাবি, একটাও যেন কম না হয়। শুয়োরের বাচ্চাকে আমি ছয় বছর ধরে কাছে কাছে রেখেছি, তাই প্রতি বছরের জন্য একটা করে বুলেট। শাহজাহান, আমার এই নতুন পিস্তলটা নিয়ে যা।
দেলোয়ার ভাই কইছে কালা বাবুলের জায়গায় আমারে ফিট কইরা দিব, তাই তো বেইমানিটা কইরাই ফেললাম।
তাই নাকি?
এতক্ষণে কালা বাবুলের লাশ পইরা গেছে।
মাল গেলে না একটা জ্ঞান খুলে, জ্ঞান জ্ঞানের জ্ঞানের পরটা খুলে। হ্যাঁ।
শিকদার ভাই, শিকদার ভাই, আমাকে আমাকে ক্ষমা করে দাও।
তুই বাবুল ভাইয়ের সাথে বেইমানি করেছিস, তুই কি করে ভাবলি তোকে আমি ক্ষমা করব? বাবুল ভাই বলেছে তোকে ছয়টা গুলি করতে।
আমার কথা শোনো, কথা শোনো।
কিছু মনে করিস না, খুন না করা শিখলে নাকি বড় হওয়া যায় না।
শিকদার ভাই, আমাকে মেরো না, আমাকে মাফ করে দাও।